আপনি যখন নবেল বিজয়ী বাংলাদেশে আসেন আমি ক্ষুদ্র ব্যক্তিও আপনার এয়ারপুটে আপনার সাথে ছবি উঠাবার কাছে আপনাকে অনুরোধ থাকবে জনপ্রতিনিধির হাতে অবিলম্বে ক্ষমতা হস্তান্তরকারী আপনার সততা বিশ্বব্যাপী আমি অস্বীকার করি না আমরাও করি না এখানে যারা আমার সচেতন ব্যক্তি আছে তারা অস্বীকার করে আমার সাইফুল ভাইও অস্বীকার করে না বাংলাদেশের কোন জনগণ আপনাকে অবিশ্বাস করবে না কিন্তু প্রত্যেক জিনিস লক্ষণ লক্ষ্য করা যায় লক্ষ্য করতে হবে বাংলাদেশে আপনার মতো যে লোকটি বিশ্বের দরবারে বাংলাদেশের মানচিত্রের মতো আরেকটা মানচিত্র খাড়া করিয়ে পৃথিবীর ইতিহাসে আপনি নোবেল বিজয়ের আমাদেরকে পরিচিত করে দিয়েছেন আপনার মতো সে ব্যক্তি কি কেউ পর্যন্ত পায়ে হেতে উঠতে হয়েছে লিপ বন্ধ করে দিয়েছে সে কাছে আল্লাহ দেখেছে আল্লাহ নালদ গছক তার উপর পড়ে উঠেছে কিন্তু আপনাকে মনে করতে হবে একশোর উপরে গার্মেন্টস বন্ধ আমরা একজন ক্ষুদ্র গ্রাম নেতৃত্ব দিচ্ছে নর্দার্ন এক ছাত্র লীগের নেতা আসা এটা কি ইন্টেরিয়ার গভর্নমেন্টের ডিজি এন যারা হাসিনার আমলে বিএনপি অফিসে অস্ত্র আছে খবর দিয়ে প্যাকেটে করে অস্ত্র নিয়ে অস্ত্র রেখে সে নামে আমাদেরকে মামলা দিয়েছে সে লোকগুলা কি এখনো আছে না নাই আমরা জানি না কিন্তু আপনার আপনার কাছে অনুরোধ বিনিয় করে বলতে চাই আপনার ডিজি এস এনএসআই গোয়েন্দা তদন্ত করে দেখেন এই গার্মেন্টস এই আসুনিয়ার কারা কার নেতৃত্বে কারা টাকা দিচ্ছে এই অশান্তি সৃষ্টি করে বাংলাদেশে সমস্ত গার্মেন্টস ফ্যাক্টরি করে বন্ধ করে দিয়ে হিন্দুস্তানের সমস্ত ফ্যাক্টরিতে আবার এই কাজগুলো নেওয়ার একটা চক্রান্ত যারা শুরু করেছে কেন এখনো কিছু বিষয়ে আপনার কথা বলার প্রয়োজন আছে বলে আমি মনে করি আজকে তাই একবার কদিন আনসার কারণ এরা তো এখনো অশ্ব টাকাও আমি আমার এলাকায় বন্যা বিশ্বাস করেন বাড়ি নেমে গেছে কিন্তু ঘরের মধ্যে ঢুকলে এক পাটা পুরা দশ ইঞ্চি ঢুকে যায় মানুষের জীবন যদি দেখতেন কষ্ট প্রিয় ভাই তাই সব বুঝে না ওইদিকে যাবো না শুধু বলতে চাই ষড়যন্ত্র আপনার বিরুদ্ধে শুরু হয়েছে ভুট করে আসবে কে আসবে এটা কিচ্ছু আসে যায় না হোসেন মোহাম্মদ এর সাত ক্ষমতা দখল করে যিনি চোর পাটপা হিসাবে বাংলাদেশে পরিচিত ছিলেন তিনি যদি না পালিয়ে বাংলাদেশের জেলে থেকে আবার আঠারো বিশটা সিট নিয়ে সংসদে আসতে পারে আপনার যদি সে সততা থাকতো আপনার অতীতের ষোলো বছরের কথাগুলো যদি সত্য হতো আপনার অহংকার যদি সত্য হতো আপনি পালিয়ে না গিয়ে যদি আপনি দেশে থাকতেন তাহলে বুঝতাম যে আপনি শেখ আমি এখন বিশ্বাস করি না আপনি শেখ মুজিবের আজকে রুরাল জার্নালিস্ট বাংলাদেশ আপনাদের কথা বলতে হবে মুখে সাহস আর উনি সাগরের হত্যাকারী আপনার ডাইনে মন্ত্রী হয় মামে ঘুরে আপনার বাড়িতে কফি খায় চা খায় আর বিচার পায় না আমি বিশ্বাস করে করেন আজকে আপনাকে অবিশ্বাস মানুষ করেছে আপনার অতীতের কার্যকলাপ দুর্নীতি সব এদেশে প্রমাণিত হয়েছে

অর্থনীতির মেরুদণ্ড ভেঙে চুরমার করে দিয়েছে যারা সকল সংবিধান প্রতিষ্ঠান গুলোকে সাংবিধানিক প্রতিষ্ঠান গুলোকে ধ্বংস করে দিয়েছে যারা বিচার পক্ষে না আসতে হাইকোর্টে ময়না ফেলেছে যারা বিচার পক্ষে না আসতে হাইকোর্টের এজলাসে লাঠি মেরেছে তারা এখনো বাংলাদেশে আপনাকে অস্থিতিশীল করার প্রক্রিয়ায় জড়িত এদেরকে অবিলম্বে সকল পর্যায় থেকে সরানোর প্রয়োজন